হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা রিপোর্ট রাইটিং করব। তো আজকের টপিক হচ্ছে Tourism in India. তো এই টপিকের উপর তোমরা English report writing ও বাংলা প্রতিবেদন দুটোই পাবে এই একই ভিডিওতে। চলো শুরু করা যাক। তো এটা 32 নাম্বার রিপোর্ট রাইটিং কিন্তু যাচ্ছে। তো দেখো, আমি যেমন করে থাকি তিনটে প্যারাতে, এরকম এটা তিনটে প্যারাতেই আছে। টাইটেল দিয়েছি Tourism in India by a staff reporter, XYZ জায়গার নাম দিয়েছি, আর ডেট দিয়েছি ডিসেম্বর 28। তোমাদের যেদিন পরীক্ষা থাকবে তোমরা সেই দিনের ডেটটা দেবে, বা যখন লিখবে রিপোর্টটা সেই দিনের তারিখটা দেবে। তো দেখো কি লিখেছি, India diverse in its customs, tradition, culture and geographically blessed with mountain, desert, seas and healthy climate. Indian tourism has turned out to be a very important industry in the modern age. তো আমাদের ভারত সমৃদ্ধ কিসের জন্য? তার রীতিনীতি, তার ঐতিহ্য, তার সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য, এবং জিওগ্রাফিক্যালি মানে ভৌগোলিকভাবেও কিন্তু ব্লেসড। কেমন? কেননা এখানে মাউন্টেনও আছে, আবার ডিজার্টও আছে, মরুভূমিও আছে, সমুদ্রও আছে, আবার স্থিতিশীল বা সুন্দর মনোরম জলবায়ুও আছে, যা একটা পর্যটনের জন্য উপযুক্ত। আর আমাদের যে ইন্ডিয়ান ট্যুরিজম সেটা টার্ন আউট করেছে একটা খুবই গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি হিসাবে। তারপরে দেখো দ্বিতীয় প্যারাতে কী লিখেছি, India offers diverse tourist spots. এবার এখানে আমি কতগুলো ট্যুরিস্ট স্পটের নাম দিয়েছি, সব মিলিয়ে মিশিয়ে দিয়েছি। দেখো কীরকম দিয়েছি, from historical wonders Taj Mahal, Victoria Memorial, spiritual sites Varanasi, Dakshineswar, natural beauty Digha, Kerala, Goa and the Himalayan region Darjeeling, Manali, alongside wildlife park like Sundarban. তো এখানে আমি সব রকম জায়গার উদাহরণই এখানে দিয়েছি। তারপরে আমি দিয়েছি যে ট্যুরিজম থেকে আমরা কী কী বেনিফিটস পাচ্ছি। তো সেটা কিভাবে লিখেছি দেখো, Tourism generates revenue through the sale of goods and services to tourist, such as accommodation, transportation and heritage attraction. It can stimulate economic growth and create employment opportunity. এটা ছিল আমরা কি কি বেনিফিটস পাচ্ছি, যে আমরা পণ্য বিক্রি করছি ট্যুরিস্টদের কাছে, তাদেরকে সেবা দিচ্ছে, বিভিন্ন রকম পরিবহনে কাজ হচ্ছে, এই হেরিটেজ অ্যাট্রাক্ট করছে তাদেরকে, বিদেশি পর্যটকদেরকে অ্যাট্রাক্ট করছে আর কি। তার ফলে কি হচ্ছে? তার ফলে একটা ইকোনমিক গ্রোথ হচ্ছে এবং বেকারত্ব ঘুচছে বা মানে নতুন কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। তো এটা আমি বেনিফিটগুলো লিখেছি। আরও অনেক বেনিফিটস হয়, কিন্তু এখানে আমি সেগুলো পুট করতে পারিনি। যেমন তোমার বৈদেশিক মুদ্রা অনেক পরিমাণে আসে, এইগুলো আছে, কিন্তু সেগুলো দিতে গেলে আবার অনেকটা বেড়ে যাচ্ছে, ওই জন্য আমি সবগুলো দিতে পারিনি। তারপরে কালচারাল এক্সচেঞ্জ হয়। তারপরে এই যে ট্যুরিস্টরা যখন আসে তখন যে এনভায়রনমেন্টাল যে বেনিফিটসগুলো হয়, যে মনুমেন্টসগুলো আছে সেখানে ফান্ড জমা হয়, সেগুলো দিয়ে তাদেরকে কনজারভেশনের কাজে লাগে, এগুলো আছে। তারপরে দেখো আমি কিছু চ্যালেঞ্জের কথা লিখেছি যে ট্যুরিজম কী কী চ্যালেঞ্জ ফেস করে। দেখো, India has faced challenges with regard to the safety and security of tourists, lack of multilingual trained guides, connectivity, এগুলো। এবার আমি কি কি লিখেছি, চ্যালেঞ্জেস লিখেছি, কি কি চ্যালেঞ্জ ফেস করে, যে সুরক্ষা, নিরাপত্তার অভাব আছে। তারপরে যেহেতু বিভিন্ন ভাষীর ট্যুরিস্ট এখানে আসে, তো তাদের সঙ্গে ভাষা নিয়ে একটা সমস্যা হয়, পরিবহনের সমস্যা হয়, এই সমস্যাগুলো হয়। তারপরে আমি কিছু প্রকল্পের কথা বলেছি যেগুলো আমাদের সরকার নিয়েছে। In India the recent initiatives related to tourism are Swadesh Darshan scheme, Dekho Apna Desh initiative, etc. দেখো এখানে আরও অনেক ইনিশিয়েটিভস রয়েছে, সেগুলো আমি পরে লিখে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো বেছে নিয়ে এখানে পুট করতে পারো, কিংবা যখন তোমাদের ওয়ার্ড লিমিট বাড়ানোর দরকার পড়বে তখন সেখান থেকে তোমরা নিয়ে লিখতে পারবে, সেটা আমি নিচে পরে লিখে দিয়েছি। তো তারপরে দেখো আমি কি লিখেছি, গভর্নমেন্টের কী কী করা উচিত সেইটা নিয়ে আমি একটা কনক্লুশন প্যারা করেছি। দেখো, Indian government need to focusing on safety and security, infrastructure development, visa simplification. তো এখানে কি বলেছি যে আমাদের ভারত সরকারের এ ব্যাপারে একটু সতর্ক হওয়া দরকার, যে নিরাপত্তা নিয়ে যে কাঠামোগুলোকে সুন্দর করার জন্য এবং যে ভিসার যে মানে অন্য দেশ থেকে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য যে ভিসার প্রয়োজন হয় সেগুলোতে যাতে সিম্পলিসিটি আসে সেইটা দেখা। তারপরে দেখো, tourism plays a vital role in the global economy. India's philosophy of Vasudhaiva Kutumbakam gives it a constant belief in multilateralism.
তো আমাদের ভারত যে বসুধৈব কুটুম্বকমে বিশ্বাস করে, সেইটা আমি এখানে এন্ডিং লাইনে লিখেছি। তো এটি ছিল আমার English report writing. এবার আমি তোমাদেরকে দেখাবো যে স্কিমসগুলো রয়েছে, ইনিশিয়েটিভসগুলো যে গভর্নমেন্ট নিয়েছে সেইগুলো কি কি। দেখো, আমি 7টা ইনিশিয়েটিভসের নাম লিখে দিয়েছি নিচে। দেখো, 1 নম্বরে দিয়েছি এক ভারত শ্রেষ্ঠ ভারত, 2 নম্বরে G20 meetings at different places, যে আমরা সবাই জানি যে G20 আমাদের দেশে হয়েছিল, তো সেটা বিভিন্ন দেশে হয়েছিল। তার কিছু কারণ রয়েছে পর্যটনের ক্ষেত্রে, কেননা বিভিন্ন দেশ থেকে মানুষজন এসেছিল, তাতে আমাদের অনেকটা আর্থিক উন্নতি হয়েছিল। তারপরে 3 নম্বরে দিয়েছি ভিজিট india ইয়ার 2023, 4-এ দিয়েছি Prasad schemes, 5 Udan scheme, 6 Utsav portal, 7 religious corridors. তো এগুলো কিন্তু ইনিশিয়েটিভস, তোমরা তোমাদের নোটসে অ্যাড করতে পারো। এবার আমি তোমাদেরকে দেখাবো যে আমি বাংলা প্রতিবেদনটা কি করে লিখেছি। দেখো আমি বাংলার যে শিরোনামটা সেটাও একদমই সিম্পল দিয়েছি, খুব একটা কারুকার্য দেখাইনি। তোমরা তোমাদের পছন্দ মতো ভেবেচিন্তে একটা সুন্দর নাম দিয়ে নেবে। তো ভারতের পর্যটন, দেখো নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম আমি দিয়েছি ক খ গ এবং তারিখ দিয়েছি ডিসেম্বর 28। প্রথম প্যারাতে কি লিখেছি দেখো, সভ্যতা বিকাশের সাথে সাথে পর্যটনের রূপ ও প্রকৃতিতে এসেছে অভাবিত পরিবর্তন। পর্যটন এখন শুধু কোনো ব্যক্তি বা ক্ষুদ্র গোষ্ঠীর দেশভ্রমণ নয়, একটি শিল্প, দেশের অর্থনীতির মুখ্য উপাদান। ভারতের রীতিনীতি, ঐতিহ্য, সংস্কৃতিতে বৈচিত্র্যময় এবং ভৌগোলিকভাবে সমুদ্র, মরুভূমি, পাহাড় ও স্বাস্থ্য পরিবেশে সমৃদ্ধ। স্বাস্থ্যকর পরিবেশ, স্বাস্থ্যকর হবে, স্বাস্থ্যকর পরিবেশে সমৃদ্ধ। তারপর দেখো, এটা ছিল প্রথম প্যারা। দ্বিতীয় প্যারাতে আমি কি লিখেছি দেখো, কিছুটা আমি English report রাইটিংয়ের ধাঁচেই লিখেছি বা ওই লাইনগুলোই আমি বাংলা করে লিখেছি। তো দেখো, ভারতের বিভিন্ন পর্যটন স্থল যেমন ঐতিহাসিক স্থান তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল, লালকেল্লা। এখানে আমি লালকেল্লা নামটা অ্যাড করেছি, তার কারণ এখন লালকেল্লা বর্তমানে খবরে আছে। তো তারপরে দেখো, আধ্যাত্মিক স্থান বারাণসী, দক্ষিণেশ্বর, প্রাকৃতিক সৌন্দর্য দীঘা, পুরী, গোয়া, পাহাড়ি এলাকা দার্জিলিং, কাশ্মীর, কাশ্মীরও এখন নিউজে আছে, ওই জন্য কাশ্মীরটাও আমি ব্যবহার করেছি, এবং জাতীয় উদ্যান যেমন সুন্দরবন। বিদেশি ও আভ্যন্তরীণ পর্যটক আভ্যন্তরীণ পর্যটকদের আবাসন, পরিবহন, পণ্য বিক্রি ও পরিষেবার মাধ্যমে নিজ রাজস্ব আদায় হয়। এটি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে উদ্দীপিত করে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করে। পর্যটকদের নিরাপত্তা ও সুরক্ষা, বহুভাষিক প্রশিক্ষিত গাইডের অভাব এবং সংযোগের ক্ষেত্রে ভারত বহুমুখী সমস্যার সম্মুখীন হচ্ছে। তবে সরকার কর্তৃক পর্যটন সম্পর্কিত উদ্যোগগুলি যেমন স্বদেশ দর্শন প্রকল্প, দেখো আপনা দেশ ইত্যাদি। তো এটি ছিল দ্বিতীয় প্যারা। শেষ প্যারাতে আমি কি লিখেছি দেখো, ভারত সরকারকে নিরাপত্তা, অবকাঠামো উন্নয়ন, ভিসা সহজীকরণের উপর নজর দিতে হবে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ভারত বসুধৈব কুটুম্বকম নীতিতে বিশ্বাসী। এটা ছিল আমার বাংলা প্রতিবেদন। তোমাদের প্রতিবেদনগুলো কেমন লাগলো আমাকে জানাবে। তো এরকম আরও রিপোর্ট রাইটিংয়ের ক্লাস আসবে, তোমরা একবার প্লেলিস্টটা চেক করে নেবে। আমি ওখানে সমস্ত রিপোর্ট রাইটিংগুলো এবং বাংলা প্রতিবেদন ট্রান্সলেশনগুলো একটা জায়গাতে করে দিয়েছি। এটা নিয়ে 32টা রিপোর্ট রাইটিং গেছে, ঠিক একই প্রসেসে তৈরি করা। তো এরকম ক্লাস করার জন্য সহজে শেখা চ্যানেলের সাথে থাকো, ফলো করো, নিজেরা প্র্যাকটিস করতে থাকো আর সব সময় পজিটিভ থাকো। Thank you.